প্রাইজ? মানে আচ্ছা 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 আচ্ছা, 51,000 থাকবে, সাথে কোনো অফার তোফার থাকবে কোনো কি?
প্রাইজ এটা 51,000 থাকবে আর ওপেন চ্যালেঞ্জ, বুঝলেন? হ্যাঁ, আর যদি অফার তো পুরো থাকবে কি, অফারে গাড়ি ভরাই দিব।
হ্যাঁ,
মায়ার পাকে ডুবে ডলি, মানিক ভেবে
যে মোটামুটি রিপেয়ারিং করার জন্য হয়েছে, তো এবার মনোভাবটা আমাদের যে রিপেয়ারিং যেহেতু হয়েছে, কাড়া মাথা দিবে কি, এটা গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
মানিক ভেবে নাঙ্কুরালি, এখন আসাম যাওয়া শূন্য পেলি, আসাম যাওয়া শূন্য পেলি,
এটা কাড়াটা লিয়া মানে কি দর্শকের জন্যেই লিয়া, কারণ এটা তো মানে কি বলবো যে দুধ দিচ্ছে তা তো নাই যে না এক বালতি দু বালতি দুধ দিচ্ছে যে দুইয়ে বাজার সামনে উঠে বাজারে দিয়ে আসবো।
হ্যাঁ, না না,
তো ভোটে জয়লাভ করলে খেলা দেখাবো, এটা গ্যারেন্টি আছে, একদম পাক্কা।
আচ্ছা আচ্ছা, পুরো পাক্কা।
জীবন নদীর ঘূর্ণি পাকে, আর কত কাল বাইবি রে আমার, আর কত কাল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি অশোক আর আপনারা দেখছেন পিআরপিএল ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আজ আমি উপস্থিত হয়েছি এই মানবাজার থানার অন্তর্গত গলকিডি গ্রামে। হয়তো আপনারা জানেন যেটা লক্ষন বাউরির কাড়া ছিল আনাই গ্রামের, সে কাড়াটির এখন বর্তমান মালিক রয়েছে এই গলকিডি গ্রামে সুনীল সিং। তো সেই কাড়াটি আজকে বিস্তারিত তথ্য আমি ভিডিওতে তুলে ধরতে এসেছি। তো আমি জানবো কাড়াটির কবে লড়াই আপনারা দেখতে পাবেন। তো আমার সঙ্গে রয়েছেন বর্তমান কাড়ার মালিক সুনীল সিং। সুনীল সিং তো সুনীল সিং মহাশয়। তো আমি সরাসরি চলে এসেছি মূল বক্তব্যে, অর্থাৎ সাক্ষাৎকারে। তো নমস্কার আপনাকে, একটু আপনার নাম ঠিকানা বলুন। আমি যদি বলি।
নমস্কার, আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিড্ডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আচ্ছা, এরপর আমি জানবো এনার কাড়ার কেমন কি প্রস্তুতি চলছে। দর্শক আগামী দিনে লড়াই আপনারা কোথায় দেখতে পাবেন, গ্রামের আসরে কি বাহারে। তো এই যে আমাদের সঙ্গে রয়েছেন ওনারই ভাই, তো ওনার কাছ থেকে আমি সাক্ষাৎকার জানছি। নমস্কার আপনার একটু নাম বলুন।
নমস্কার, আমার নাম দুলাল সিং, গ্রাম গোলকিড্ডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে সুনীল সিংয়ের ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আগে যখন লক্ষন বাউরির কাড়াটা ছিল তখন কাড়াটা একটু দৌড়াদৌড়ি করতো ভালো রকম, তখন কেমন কি মানে এরকম উৎপাত করে কি এখন শান্ত হয়েছে?
এখন ব্যাপার হচ্ছে লক্ষণদার কাছ থেকে আনার পরে আমাদের তো কাড়া সেই রিপেয়ারিং করা হয়েছে।
হুম হুম, রিপেয়ারিং বলতে?
হ্যাঁ, রিপেয়ারিং বলতে ওই মোটামুটি যেরকম ছিল আর কি, ওর তো পেলু কাড়া ছিল, সেইটা রিপেয়ারিং করা এখনও হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো দেখা যাক, এখন মোটামুটি বারুদের মতন চেহারা দেখাচ্ছে, তো
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি দেখে মনে হচ্ছে মুভমেন্ট যে লাগবে কি।
আচ্ছা আচ্ছা, মানে আড়ি তাড়িগুলো পুরো ঘলটান দিয়েছে, তাড়ি দিছে।
আর তার একদম লেভেল করে দিয়েছে একদম।
আচ্ছা আচ্ছা,
শুকনো মাঠে একবারে ডিগবাজি।
ও বাবারে, বিরাট।
হ্যাঁ, তো কাড়া মোটামুটি লাগবে কি সেই লেভেলের আর কি তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো প্রস্তুতি মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বলছে আগামী দিনে আপনার কাড়া লড়াই কোথায় দেখতে পাবো, মানে গ্রামের আসরে কি বাহারে?
এখন আপনার এই শালডিতে নাম দেওয়া আছে, তো শালডি হারাধন মাহাতো, হ্যাঁ, ওনার আসলে নাম দেওয়া আছে।
শালডিতে, ওই হারাধন বাবুর আসরে। আচ্ছা আচ্ছা, কত নম্বর দিয়েছেন?
তো ওইখানে ১ নম্বরের নাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
তো সেখানে তো এখন ৪টে কাড়ার নাম দেওয়া আছে। তো চারজনের এবার ভোটের উপরে নির্ধারিত আর কি।
আচ্ছা, চারজন বলতে ওই রাউতোড়া হারাধন মাহাতো আর এই রোলালি হেমন্ত মাহাতো আর আপনাদের একটা ওই বামনির ছুটলাল মাহাতো, চারটে।
হ্যাঁ হুম, হ্যাঁ, ৪টে এগুলো ওই ভোটের মধ্যে জোড়া তো, তো সেখানে যদি জোড়া পাওয়া যায় তো মোটামুটি লড়াই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
আর ওখানে যদি লড়াই মোটামুটি জোড়া না পাওয়া যায় তো নেক্সট আমার এই আশ্বিন মাসেই তখন টার্গেট আছে গ্রামে, মানে লড়াই আর কি দরকার দেখিবে কি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
কাড়া রেখেছি যখন, কাড়াটা হয়তো আমার ঘরে বাঁধা আছে, কিন্তু সমস্ত পুরুলিয়াবাসীর জন্যই লিয়া, কারণ একাই দেখলে তো কাড়া নিতাম না এত দাম দিয়ে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো সেই হিসাবে কাড়ায় আমি লড়াই দেখাবো কি হয় বাহারে হলে গ্রামে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন ওই শালডি হারাধন বাবুর কাড়ার সঙ্গে যদি এই গলকিডি সুনীল সিং কাড়া লড়াই আপনারা দেখতে চান, অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আচ্ছা, যদি সেখানে আপনাদেরকে জোড়া দেই তো কাড়ার উপর কীরকম ভরসা আছে, মানে লড়াই কীরকম দেখাতে পারে?
দেখুন, আমার ঘরে তো কাড়া মোটামুটি লড়াই দেখায়।
আচ্ছা আচ্ছা
আগের বেলায় যেটা নিয়ে গেছিলাম ওটা পুরো বারুদের মতো লড়াই দেখাইছে।
আচ্ছা আচ্ছা, মানে এর পূর্ব কাড়া ছিল?
ইয়ার পূর্বে যেটা ছিল তোমার ওখানে নিয়ে গেছিলাম, ওটা বারুদের মতো দেখাইছে।
আচ্ছা আচ্ছা
তো আশা রাখছি এটাও দেখাবে,
আচ্ছা আচ্ছা
কারণ এগুলো আমাদের আজের জিনিস তো নয় যে আজ এনেছি কালকে লাগাবো, ইস্যু করলে আমাদের এগুলো আগের থেকেই আছে।
আচ্ছা আচ্ছা।
তো
এর পূর্বে আপনারা কতগুলো কাড়া লড়াই করেছেন?
ইয়ার পূর্বে ৩টে ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক দিন থেকে কাড়া লড়াই করছে।
হ্যাঁ, তখন অনেক দিনই ছিল। তো না, ইউটিউব তো ছিল না বা এত হাইলাইটের হয়তো ব্যাপার ছিল না তখন।
আগে তো আর ইউটিউব তো একটু ছিল না তো, ওই জন্য হয়তো না আপনারা। হ্যাঁ হ্যাঁ
সেই কাড়াগুলো মানে ওগুলা উঠতেই পারে না, সেই লেভেলের ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোটো ছোটো,
আচ্ছা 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 আচ্ছা
ছোটো হলেও কাড়া ছিল, মানে মৌসুম একদম বারুদের মতনই থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা। তাহলে ওই লক্ষণবাবুর কাছে আনার থেকে লড়াই মনে হচ্ছে টেস্টিং মেস্টিং কোনো করেছিলেন নাকি?
না, টেস্টিংয়ের ডাক দেওয়া হয়েছিল, তো সেখানে কোনো তো আসে নাই কোনো ব্যক্তি।
আচ্ছা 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 আচ্ছা।
স্ক্রিনে নাম্বার দেওয়া হয়েছিল, তো কেউ যোগাযোগও করে নাই।
হ্যাঁ হ্যাঁ, কেউ যোগাযোগ করে নাই।
তো এরপরে দেখা যাচ্ছে যদি ওখানে জোড়া পায় তাহলে ভালোই, আর না হলে আপনার ওই গ্রামে আমাদের আশ্বিনের মাসে এখনও ডেট ফাইনাল হয় নাই, তো গবেষণা চলছে ওখানটা, মানে রেজাল্ট কী হয় দেখিলি তারপর গ্রামে দেখাবো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে যদি ওখানে জোড়া যদি না মানে পান তো তারপরে গ্রামে।
হ্যাঁ, তখন গ্রামে গ্রামে থাকবে,
আচ্ছা আচ্ছা
গ্রামে ৫১,০০০ থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর
তো আপনাদের গ্রামের আসরটা কতদিন হবে?
গ্রামের আসরটা এখন ওইটা গবেষণা চলছে, মানে ওইখানে না রেজাল্ট হলে তো বলা যাবে না, ওইখানে রেজাল্ট হোক তারপরেই মোটামুটি আপডেটে নেক্সট পরের আপডেটে বলে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, কোনো আচ্ছা আচ্ছা, আপডেট বাইরে হবে। আচ্ছা আচ্ছা, সম্ভাব্য কিছু কি প্রাইজ মানে?
প্রাইজ এটা 51,000 থাকবে আর ওপেন চ্যালেঞ্জ, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, 51,000 থাকবে, সাথে কোনো অফার তোফার থাকবে কেন?
হ্যাঁ, আর যদি অফার তো পুরো থাকবে গিয়ে, অফার গাড়ি ভরাই দিব, হ্যাঁ সেইভাবে অফার থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে অফার থাকে, আগের কাড়াটা আমার 6 দাঁত নতুন ছিল, তো সেটা বাঁধলে 5,000 ছিল, মাথা দিলে 10,000।
হ্যাঁ, হুম হুম,
তো সেরকম এটা তো সেই লেভেলের কাড়া ওঠে, তো সেই লেভেলের অফারটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সেটা পরের আপডেটে জানতে পারবো।
তো পরের আপডেটে জানাই দিব।
অতি অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন সেই আপডেটটি পাওয়ার জন্য। তো তাহলে এখন প্রস্তুতি পুরা চলছে।
প্রস্তুতি এখন পুরো সেই লেভেলে চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখভাল কি করে কাড়াটা?
হ্যাঁ, দেখভাল আমরাই করি মোটামুটি,
আচ্ছা আচ্ছা, মানে পুরা দৌড়াদৌড়ি করছে।
দৌড়াদৌড়ি মানে মানছেই না কোনো।
আচ্ছা আচ্ছা, না কাড়াটা আমিও দেখলি আগের থেকে, মানে একটু বলটাও ধরেছে।
হ্যাঁ, বল ধরেছে মোটামুটি রিপেয়ারিং করার জন্য হয়েছে। তো এবার মনোভাবটা আমাদের যে রিপেয়ারিং যেহেতু হয়েছে, কাড়া মাথা দিবে কি, এটা গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, খুব সুন্দর মূল্যবান বক্তব্য রাখলেন। তো আচ্ছা, কাড়া মানে এখন তাহলে প্রস্তুতি পুরো চলছে?
প্রস্তুতি মানে লড়াইয়ের সিজন চলে এসছে, মানে প্রস্তুতি পুরাই চলছে।
আচ্ছা আচ্ছা
কারণ ওখানে যদি নাই পাই তো গ্রামে আমরা করবই।
আচ্ছা আচ্ছা, মানে লড়াইয়ের জন্য যেটা প্রস্তুতি নিতে হয় পুরা লিয়া হয়ে গেছে।
হ্যাঁ, পুরা লিয়া হয়ে গেছে বা চলছে
আচ্ছা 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 আচ্ছা, মানে ওখানে জোড়া না পারলেও গ্রামের আসর তো সামনেই,
আর সামনেই। আর
তো মোটামুটি আশ্বিন কার্তিক লাই হবে,
আসেন
ওই আশ্বিন মাসে হবে।
আশ্বিন মাসের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপডেট অবশ্যই বাইরে হবে, সেই আপডেটে আপনারা জানতে পারবেন।
আর এই সকল জিনিস লড়াইয়ের জন্যেই লিয়া তো, কারণ লড়াই হয়তো দর্শককে দেখাবো বা এইভাবেই কাড়া হয়তো পুরুলিয়া জেলায় মানে ভরপুর মানে ভরে গেছে, যে কোনো রসিকই কাড়া লিছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর এটা কাড়াটা লিয়া মানে কি দর্শকের জন্যেই লিয়া, কারণ এটা তো মানে কি বলবো যে দুধ দিচ্ছে তা তো নাই যে না এক বালতি দু বালতি দুধ দিচ্ছে দুইয়ে বাজার সামনে ওঠে বাজারে দিয়ে আসবো, এটা দর্শকের জন্যেই কাড়াটা লিয়া।
আচ্ছা, হ্যাঁ, না না না, আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
তাহলে আর বেশি কিছু বলছি না, নমস্কার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি ধন্যবাদ জানাবো ইনাদের উপস্থিত সম্ভবত কাড়া কাড়া মালিকদের তাদের মূল্যবান সময় আমাদের এই চ্যানেলকে দেওয়ার জন্য। তো এখানে শেষ করছি ভিডিওটা। এরপর এনাদের কাড়ার কেমন কী প্রস্তুতি চলছে সেই ভিডিওটা দেখতে থাকুন। এবং আপনারা আরেকবার বলে থাকি, যদি আপনারা এই কাড়া লড়াই যদি দেখতে চান, মানে সেই শালডি হারাধন বাবুর কাড়ার সঙ্গে, অতি অবশ্যই কমেন্ট এবং লাইক করে জানাবেন। এবং আমরা যেটা পুল মারব অবশ্যই সেখানে ভোট দিয়ে জয়ী করার চেষ্টা করবেন যদি ভালো লাগে থাকে বা এই কাড়ার প্রতি যদি একটু বিশ্বস্ত হন। মানে এটা দর্শককে কীরকম যদি কিছু বার্তা দেন এই ব্যাপারে।
দর্শককে হয়তো ভোটে জয়লাভ করলে খেলা দেখাবো, এটা গ্যারেন্টি আছে, একদম পাক্কা।
আচ্ছা আচ্ছা, পুরো পাক্কা? আচ্ছা আচ্ছা, কাড়াটা তো মোটামুটি মনে হচ্ছে দু জায়গায় মাথা দেয়নি মনে হয়।
মানে কাড়াটা সেটা তার জন্য তো রিপেয়ারিং করা হয়েছে, মাথা দেয়নি বলে রিপেয়ারিং করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এবার মানে কিছুটা গ্যারান্টি।
হ্যাঁ, একদম গ্যারেন্টি, পুরোটাই কাড়া বলে দিয়েছে গ্যারেন্টি, কাড়াটাই বলবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মাথা দিচ্ছি।
হ্যাঁ, মাথা দিবে কি এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এরপর কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ধুলাই উড়াই দেখো আসরে। জীবন বাজি রেখে সুনামের তোরে ধুলাই উড়াই দেখো আসরে, হাই হাই ধুলাই উড়াই দেখো আসরে, হাই হাই ধুলাই উড়াই দেখো আসরে। জীবন বাজি রেখে সুনামের তরে ধুলাই উড়াই দেখো আসরে। মায়ার পাকে ডুবে রলি, মানিক ভেবে রাঙ্গুড়ালি, মায়ার পাকে ডুবে রলি, মানিক ভেবে রাঙ্গুড়ালি। এখন আসাম যাওয়া শূন্য পেলি, আসাম যাওয়া শূন্য পেলি, সব খাওয়ালি জনমের মতো, সব খাওয়ালি জনমের মতো। জীবন নদীর ঘূর্ণি পাকে, জীবন নদীর ঘূর্ণি পাকে, আর কত কাল বাইবি রে আমার, আর কত কাল বাইবি রে আমার, আর কত কাল বাইবি রে আমার। মাইরি বাসিয়া দারুণ সে, মাইরি বাসিয়া দারুণ সে, বাঁশির সুরে আমি যমুনায় যাই হানে, বাঁশির সুরে আমি যমুনায় যাই হানে গে, মারি বাসিয়া দারুণ সে, মারি বাসিয়া দারুণ সে, মারি বাসিয়া দারুণ সে, মারি বাসিয়া দারুণ সে। চুইল মেতি বেলি ওহে ফুটি গেল কলি কলি, ইমারি বাসিয়া রে, ইমারি বাসিয়া রে, ফটল মালতী বন ফুল বারে, ফটল মালতী বন ফুল বারে।